আমাদের কাছে তথ্য ছিল যে আপনি তেল পেয়েছেন কিন্তু তেল বাজারে সাপ্লাই দিচ্ছেন না আপনার এখানে তেল এখনো রয়েছে এই তো খাতা শেষ খাতা হ্যাঁ এটা কোন সালের খাতা এটা তারিখ তারিখ লেখা নাই তো হ্যাঁ না না তারিখ মাত্র সার এটা পঁচিশ এগারো পঁচিশ এগারো না পঁচিশে ফেব্রুয়ারিটা কোথায় ফেব্রুয়ারি মাসে তো নেই এখানে জানুয়ারি পর্যন্ত আছে একুশ জানুয়ারি একুশ জানুয়ারি পর্যন্ত আছে

জমা আর বিক্রি আমরা বিক্রি করি শুনেন আমি বলি শুনেন ফেব্রুয়ারি মাসের তথ্য চাচ্ছি আমি ফেব্রুয়ারি মাসে তথ্য পাবেন বের এটা তো এক লিটার নেই জানুয়ারিতে নেই ফেব্রুয়ারিতে নেই দেখান

সরেজীববি স্যার এভাবে ব্যবসা করা যাবে না আইনের বাইরে আমরা যাব না আইনের বাইরে কেউ যেতে পারবে না আপনার কাছে আমরা জোরে জোরে কথা বলছি তো কারণ আপনার কানে সমস্যা ওই ভিডিও যখন আপলোড হবে তখন সবাই আমাদের গালিগালাজ করবে বলবে যে কি ব্যাপারে এই কর্মকর্তারা এত জোরে জোরে কথা বলে কেন

উনি শ্বশুর অসুস্থ উনি আসুন শুনেন রেজিস্টারে থাকবে স্টক রেজিস্টার তারপর থাকবে কি ক্যাশ মেমোতে থাকবে কথা না কথা থাকবে কোনো তথ্যই দেখাতে পারছেন না কার কাছে কি দিয়েছেন পাকা ক্যাশ মেমো আছে না দুই কপি এক কপি ইনার কাছে থাকবে কার্বন কপি মূল কপি দিয়ে দেবেন সেই কাস্টমারের কাছে ব্যবসায়ীর কাছে তাহলে আপনারা যোগ সাজস করে সমাজতা করে ব্যবসা করতেছেন না স্যার এটা কোনো দিনই

কার্বন কপিটা হ্যাঁ কার্বন কপিটা করি না এই কারণে না কার্বন কপি না থাকলে তো আমরা বুঝতে পারবো না কার কাছে কি দিয়েছেন বাজারে তো বলছে সবাই যে তেল দেননি আপনি

মনে করেন আপনি সিটি গ্রুপ থেকে যে তেলগুলো পেলেন তার একটা ইনভয়েস দেয় না তারা যতগুলো ইনভয়েস আছে সবগুলো সংরক্ষণ করতে হবে আপনি এই মানামালগুলো পেয়ে গেলেন স্টক রেজিস্টারে উঠবে এরপরে তারিখ ওয়াইজ মনে করেন আজকে বিশ তারিখ বিশ ফেব্রুয়ারি আজকে আপনি এই কোন কোন বাজারে কোন কোন ব্যবসার কাছে কি পরিমাণ তেল সাপ্লাই দিলেন একটা ক্যাশ মোমো আছে ক্যাশ মোমোতে থাকবে